Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি কি দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো ফাইনালি আমার চ্যানেলে লাস্ট ভিডিও এসেছিলো কিন্তু রঘু ডাকাতের পি টিজার আমি রিয়াকশন দিয়েছিলাম, তারপর কোনো ভিডিও আসছে না। আমার বাড়ির ব্যক্তিগত কাজের কারণে আমার চ্যানেলে ভিডিও আসছে না, তো আমি দুঃখিত সেটা তোমাদেরকে। তোমরা আমাকে অনেক কমেন্ট করে বলছো দাদা ভিডিও করো ভিডিও করো, ধুমকেতু অলরেডি হলে রিলিজ হয়ে গেছে, ভালো রেসপন্স পাচ্ছে এবং পাবলিক রিভিউ খুব ভালো, সেটা আমিও দেখছি এবং বক্স অফিস কালেকশন সেটাও খুব ভালো হচ্ছে, সেটাকে নিয়েও তোমাদেরকে কথা বলবো। তো ফাইনালি প্রথমে আমি রঘু ডাকাতের টিজারকে নিয়ে কথা বলবো। প্রি টিজার অলরেডি আমি আগে কথা বলে নিয়েছি, ভিডিও যদি না দেখে থাকো তো প্লিজ সেটা তোমরা আমার ইউটিউবে তোমরা চেক আপ করো, তাহলে পেয়ে যাবে। তোমরা প্রি টিজার নিয়ে আমি সেটা রিয়েকশন দিয়েছি। এই টিজারটা ভাই অনেকে বলছিল যে রঘু ডাকাতের টিজার পি টিজার নাকি এআই দিয়ে তৈরি করা, তারপর অনেকের অনেকের বিভিন্ন ধরনের কথা তারা বলছিল যে এআই ডাকাত এআই ডাকাত ধরনের বলছিল। কিন্তু যারা যারা এই ধরনের হেটার্সরা যারা বলছিল এবং যারা বেশি এটাকে মাথা চাড়া দিচ্ছিল যে এআই ডাকাত এআই ডাকাত, তাদের এটা দেবদা অলরেডি মুখে ঝামা ঘষে দিয়েছে। কারণ এই টিজারে এমন এমন দৃশ্য, এমন এমন মানে অ্যাকশন সিকোয়েন্স মানে দেখানো হয়েছে এবং দেবদা যে লাফিয়ে যে এইভাবে দাও দিয়ে যে বড় যে খড়গোটা দিয়ে যে সে একদম মানে আলাদা একটা অ্যাকশন সিকোয়েন্স দেখাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে সে, তার নিচের দিকে সাইড দিয়ে আগুন, ভাই মারাত্মক দেখতে লাগছে, মারাত্মক। যেটা আমরা প্রি টিজারে যেটা দেখেছি এআই দিয়ে হোক যেটাই দিয়ে হোক, তার থেকেও এটা অনেক ভালো লাগছে, সেটাও আমার খুব ভালো লেগেছে এবং এটাতেও খুব ভালো লেগেছে। কিন্তু এটাতে ভিএফএক্সের কাজ এক কিছু কিছু জায়গা দেখলাম সব রিয়েলিস্টিক, কিন্তু বিভিন্ন জায়গায় খালি এটাতে খালি একটা সবাই বলছে যে ভিতরে দেবদা যখন হেঁটে আসে সন্ধ্যার সময় বাইরে যেটা সূর্যটাকে দেখা যায় এবং যখন সন্ধ্যাটা হয় কি না তখন আলাদা একটা লাল ভাবটা দেখা যায়, কিন্তু জানি না এটা কিন্তু খুব কাছ থেকে দেখতে গেলে কিন্তু সেই ধরনেরই সূর্য লাগে। কিন্তু সবাই বলছে এটা নাকি এআই দিয়ে করা, আমি বিশ্বাস করি না এটা এআই দিয়ে করা। যদি এআই দিয়ে যদি করা থাকে এটা ভাই আমাদেরকে দেখতে হবে কি সিনেমাটা দেখতে রিয়েলিস্টিক লাগছে কি না, সেটা দেখতে হবে আমাদেরকে। এআই দিয়ে মেকিং হয়েছে না কী দিয়ে মেকিং হয়েছে সেটা আমাদের দরকার নেই। কিন্তু হেটার্স তারা বা আমাদের মতন বাঙালি তো তারা তো খুঁতখুঁতানে ধরবেই, তারা তো এই জিনিসটা ধরবেই। এটাতে যেগুলো দেবদার যে বলেছিল যে অনেকে বলছিল দেবদার যে নাকি সিক্স প্যাক বডি থাকবে না, কিন্তু আমাদের এটা ধারণাটা ভুল। দেবদাকে আমরা সিক্স প্যাক লুকে দেখতে চাচ্ছি এবং দেখতে পেয়েছি এটাতে এই সিনেমার মধ্যে। এবং দেবদার যে ডান্স নাম্বার যে রঘু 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 ডাকা, সেটা লাস্টের দিকে যে বুকে এরকম খড়গোটা তার বুকে মারে, ভাই কি সুন্দর দেবদাকে লাগছে এবং বড় বড় চুল এবং দেবদা অ্যাকশন করছে একটা মানে একটা হাতুড়ির ইয়ের মতন একটা কী যেন বলে এরকম করে যখন একটা গুন্ডাকে মারে এবং দেখতে লাগছে দেবদার চুলগুলো একটা আলাদা ধরনের একটু মানে উড়ছে দেখতে, এত সুন্দর লাগছে দেখতে। এবং দেবদা এটাতে পুরো ফাটিয়ে দিয়েছে ফাটিয়ে দিয়েছে। এটা জানি যে রঘু ডাকাত অলরেডি দুর্গাপূজায় ব্লকবাস্টার হিট হবে। খাদান যেরকম ছাব্বিশ কোটি টাকা লাস্ট হাইস্ট গ্রোসার করেছিল, এবার এটা মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা গ্যারান্টি হবে। তো আমার টিজার খুব ভালো লেগেছে, বিভিন্ন জায়গায় খুব ভালো লেগেছে এবং সবার ইধিকা পাল, সোহিনী, এদেরকে এত সুন্দর ওমকে দেখতে পাচ্ছি। ওম একটা আলাদা ক্যারেক্টার সে প্লে করছে এবং সোহিনীকে ভাই ওকে কি লাগছে দেখতে, একটা আলাদা, মানে সবাইকে এক একজনকে এক একজনকে ক্যারেক্টার তাদেরকে দেওয়া হয়েছে এবং ক্যারেক্টারগুলোকে বিভিন্ন মিউজিকে বিভিন্ন ধরনের তাদেরকে রিভিল করা হয়েছে টিজারটা, সেই জন্য টিজারটা আরও খুব মারাত্মক লেগেছে। আর উপর থেকে যে ড্রোন শ্যুটগুলো ভাই এত সুন্দর, এই এই সিনেমাতে আমরা এটা গ্যারেন্টি করতে পারছি যে আমরা ড্রোন শ্যুট আমরা অনেক দেখতে পাবো এটাতে। এবং বিভিন্ন ধরনের ভিজুয়ালস ভাই অসাধারণ, মিউজিক ভাই অসাধারণ, তার যে একটা বিজিএমের কাজ ভাই এটাতে অসাধারণ, মানে খুব সুন্দর খুব সুন্দর হয়েছে। তো ফাইনালি এটাই আমি চাইবো যে এই টিজারটা আর আগামী দিনে আমরা ট্রেলার দেখতে পাবো। এই টিজারটা তো খুব ভালো লেগেছে। আর তোমরা যদি না দেখতে প্লিজ তোমরা ইউটিউবে সার্চ করো রঘু ডাকাত টিজার, অলরেডি তোমরা পেয়ে যাবে। তো ফাইনালি ধূমকেতুর কাছে চলে আসে। ধূমকেতু মুভি চোদ্দোই আগস্ট রিলিজ হয়েছে এবং চোদ্দোই আগস্টের পরও মানে তার আগে যেটা ইভেন্ট হয়েছিল দেব শুভশ্রী ইভেন্টে, সেখানে লোক থামানো যাচ্ছিলো না এবং যতগুলো কত চার হাজার কতজন জানায় ওখানে মানে সেই ইভেন্টে যারা উপস্থিত ছিল এবং তারাও দেখেছে ইভেন্টটা সেই হয়েছে। আমি লাইভ লাইভে দেখেছি ইভেন্টটা। তো ইভেন্টটার পর যেটা চোদ্দোই আগস্ট সিনেমাটা রিলিজ হচ্ছে, একটা ব্লাস্ট হয়েছে, একটা যে আলাদা একটা পাবলিকের মধ্যে আলাদা একটা উন্মাদনা, যে দেব শুভশ্রী মানে একটা আলাদা একটা সু উৎসব, তাদের একটা সবথেকে বড় জুটি এবং দশ বছর পর সেটা জুটিটা ফিরেও যে এখনও এই সিনেমাটা যে এত লেভেলের এই জুটিটার উপর ক্রেজ ভাই মারাত্মক মারাত্মক। যদি তোমরা যদি বুক মাই শো যদি খোলো তাহলে সেখানেও দেখতে পাবা দেড়শো প্লাস, প্রথমে একশো আশি না কতজনের শো হাউসফুল ছিল, তারপরে দুশো দুশো প্লাস হাউসফুল ছিল, তারপরে চারশো প্লাস হাউসফুল ছিল অলরেডি, মানে শো হাউসফুল ছিল। তাহলে বুঝতে পারছো তোমরা যে ধূমকেতু মুভির কতটা একটা ক্রেজ। আর এটার যে ডাইরেক্ট পরিচালক যে সে হচ্ছে কৌশিক গাঙ্গুলি। কৌশিক গাঙ্গুলি যে ধরনের ছবি বানায় ভাই, দেবদা সে বলছে, দেবদা যখন এই সিনেমাটা যখন বানানো হয় তখনই নাকি দেবদা মেগাস্টার ট্যাগ তখনই দেওয়া উচিত ছিল দেবদাকে নাকি, তখন থেকে সে একজন মেগাস্টার ট্যাগ, সে একজন অভিনেতা, সে নিজেকে প্রুভ করেছে এই সিনেমাটা। কিন্তু আমাদের এখানে গাজোলে মাফিয়া সিনেমা হলে এখানে আমাদের এখানে ওয়ার টু চলছে, এখানে আমাদের এখানে ধূমকেতু এখানে আনা হয়নি, বাংলা সিনেমা আনা হয়নি, এখানে ওয়ার টু চলছে। আমি দেখতে গেছিলাম কিন্তু সেখানে আমি ধূমকেতু পাইনি। ওয়ার টু সিনেমাটা আমি ধূমকেতু দেখতে মানে গিয়েছিলাম কিন্তু সেখানে পাইনি বলে আমি ওয়ার টুকে দেখিনি। কারণ প্রথমে আমি বাংলা সিনেমা দেখবো, তারপর আমি ওয়ার টু দেখবো। বাংলা সিনেমা যতক্ষণ পর্যন্ত এখানে রিলিজ না হচ্ছে, আমাদের এখানে একটু সময় একটু পেছনে একটু রিলিজ হয় জানি এই জায়গাটাতে, সেই জন্য আমার এখনও ধূমকেতু দেখা হয়নি ভাই। এটার কালেকশন তিন দিনে দশ কোটি টাকা কালেকশন হয়েছে। তো আজ গতকালকের কালেকশন তো এখনও হাইয়েস্ট গ্রোসার এখনও বলা হয়নি অবশ্য। তো এখন মারাত্মক যে আমাদের বাংলা সিনেমা যে এখন যে দেবদাস সিনেমা যে এত ভালো ব্যবসা করছে এবং সবাই যে দেবদাকে চায় সেটা আমরা বুঝতে পারছি, এবং দেব শুভশ্রীকে সবাই যে দেখতে চায় সেটাও আমরা বুঝতে পারছি এই ধূমকেতু মুভির মধ্যে দিয়ে সেটা। তো ফাইনালি আমি তো চাইবো যে তোমরা যদি না দেখে থাকো প্লিজ তোমরা তোমাদের পাশের সিনেমা হলে অলরেডি তোমরা যাও। ওয়ার টু রিলিজ হয়েছে, কুলি রিলিজ হয়েছে এবং এই ধূমকেতু মুভি রিলিজ হয়েছে, কিন্তু তোমাদের পাশে যদি ধূমকেতু রিলিজ হয়ে থাকে তো অবশ্যই তোমরা একবার না একবার এই সিনেমাটাকে দেখো। তাহলে দেখলে তোমরা বলবে যে দেবদা অভিনয় করতে জানে না জানে না। তখন ন বছর আগে দেবদা এই ধরনের অভিনয় করেছিল, তখন কোনো আমাদের টলিউডের মধ্যে এই ধরনের অভিনয়ের কথা কেউ ভাবতো না। এই ধরনের একটা আলাদা একটা লুক, একটা দেবদার একটা বয়স্ক লুক, এই লুকটা দেখার জন্যে লোকে এখন মানে হুমড়ে পড়ছে এই ধূমকেতু মুভি দেখার জন্য। তো অবশ্যই আমি তো অনেক এক্সাইটেড আর অনেক নিজেকে ফিল মনে ভালো মনে হচ্ছে যে আমাদের বাংলা সিনেমা এখন এত এইটুকু ছিল, এখন এতটা উচ্চতায় চলে গেছে, নিজেকে খুব ভালো লাগছে। তো ভালো লাগছে এটার জন্যেই। তো অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আমি Dev fan Biplop, তো তোমরা যদি Dev fan হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, আমাকে পাশে আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে আমাকে। আমি সবসময় চাইবো যে যে তোমাদের পাশে থাকার জন্য এবং আমার পাশে থাকার জন্য তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো এটাই বলার তোমাদের কাছে যে আমি Dev fan, পাকা একদম Dev fan, বাংলা সিনেমার ফ্যান এবং জিৎদারও কয়েকটা আমারটাতে ভিডিও আসবে। তো ভালো থাকবো, টাটা, টেক কেয়ার।